ওজন কমানোর সেরা খাবার কোনটা? এমন কোনো খাবার যে খাবার খেলে আপনার ক্ষুধা লাগবে না? ইয়েস, কারণ ম্যাক্সিমাম মানুষই ওজন কমাইতে চান কিন্তু সর্বশেষ ওনারা ব্যর্থ হন, কারণ অনেক বেশি ক্ষুধা। কয়েকদিন শুরু করেন, তারপর আবার ছেড়ে দেন, আরও বেশি মোটা হয়ে যান। তাহলে চলেন আজকে ঠিক এই বিষয়টা নিয়ে কথা বলি। সেই খাবারটি হচ্ছে Bullet Coffee, যেটা যদি আপনি খান আপনি অ্যাটলিস্ট তিন থেকে চার ঘন্টা কোনো রকম কোনো ক্ষুধা অনুভব করবেন না। ইয়েস, কারণ ক্ষুধা হচ্ছে আমাদের ওজন কমানোর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। আর ক্ষুধাটা আসে হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সি থেকে। আর ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোরও সবচেয়ে বড় এবং সবচেয়ে ইফেক্টিভ খাবার হচ্ছে Bullet Coffee. এখানে কি কি আছে আমি একটু দেখাই। ইতিমধ্যে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও করেছি সেগুলো নিয়ে, তো এগুলার লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া থাকবে, পাশাপাশি আপনি আমাদের কমেন্ট সেকশনেও পাবেন। Bullet Coffee তৈরি করার জন্য তিনটা মেইন উপাদান লাগে। একটা লাগে হচ্ছে organic coffee bean. So organic coffee bean থেকে আসলে কফির মূল উপাদানটা তৈরি করতে হয়। এরপরে লাগে হচ্ছে আমাদের দেশি গরুর দুধের মেডিসিনাল ঘি এবং নারকেল তেল। এখন Bullet Coffee খেলে কেন ক্ষুধা লাগবে না? দেখেন, আমাদের মেটাবলিক সিস্টেমের এনার্জি প্রোডাকশন হয় তিনটা মেটাবলিক সিস্টেমে। একটা হচ্ছে সুগার মেটাবলিক সিস্টেম, একটা হচ্ছে ফ্যাট মেটাবলিক সিস্টেম, আর একটা হচ্ছে প্রোটিন মেটাবলিক সিস্টেম। এখন দেখেন, যেহেতু আমরা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাই, সো এই ক্ষেত্রে আমাদের বডি মূলত সুগার মেটাবলিক সিস্টেমে চলে এবং এই মেটাবলিক সিস্টেমে যখন চলে তখন অনেক বেশি ক্ষুধা লাগে। বাট আমাদের শক্তি উৎপাদনের আরেকটা সিস্টেম হচ্ছে ফ্যাট মেটাবলিক সিস্টেম, মানে আমাদের শরীরে সঞ্চিত চর্বি অথবা বাইরে থেকে যদি কোনো চর্বি আমাদের পেটের মধ্যে ঢোকে সেটাকে বার্ন করে শরীর শক্তি উৎপাদন করে। সো আপনি যখন বুলেট কফির সাথে নারকেল তেল এবং ঘি দিচ্ছেন, এটা ডিরেক্ট আপনার লিভার থ্রুতে শক্তি উৎপাদন করছে, because নারকেল তেলে থাকা এমসিটি অয়েল খুব দ্রুত বডিতে অ্যাবজর্ব হয়, হজম হয়ে যায়। সো এই কারণে আপনি যখন Bullet Coffee ঘি এবং নারকেল তেলের সংযোগে বানিয়ে খাবেন, এটা আপনাকে তিন থেকে চার ঘন্টা মিনিমাম ক্ষুধামুক্ত রাখবে, অনেক বেশি এনার্জি দিবে। এখন যারা এই ওজন কমাইতে চান, তারা যখন ওজন কমানোর প্রসেসটা শুরু করেন, কম খান অথবা কার্বোহাইড্রেট কমিয়ে দেন, তখন তাদের মাথা ঘোরা শুরু হয়, ইভেন চোখে ঝাপসা দেখেন, মানে এই ধরনের অনেক সমস্যার কারণে কি হয়, পরবর্তীতে কন্টিনিউ করেন না, কারণ এনার্জির ডিফিসিয়েন্সি তৈরি হয়। বডি অলওয়েজ সুগার চায়, বাট সুগার ছাড়া যখন আপনি ফ্যাট মেটাবলিক সিস্টেমে ফ্যাট দেবেন, তখন বডি ফ্যাট থেকে যখন শক্তি উৎপাদন করবে তখন আপনার ক্ষুধা কমে আসবে, আপনি কম খেলেও চলবে। এবং যখনই কম খেতে পারবেন, তার মানে আপনি বুঝতে হবে আপনার বডিতে যে সঞ্চিত অতিরিক্ত ফ্যাট আছে সেটা বডি বার্ন করা শিখে গিয়েছে। এভাবে আপনার ওজন কমানোর জার্নিটা অনেক সহজ হবে। আর ওজন যার বেশি তার কিন্তু প্রবলেমের শেষ নাই। আমাদের ম্যাক্সিমাম বড় রোগের ক্ষেত্রে কি বলা হয়, ওজন কমিয়ে ফেলুন। আর ওজন কমানোর সবচেয়ে পারফেক্ট খাবার হচ্ছে Bullet Coffee.
এবং এই Bullet Coffee র যে সুপার কম্বো এখানে দেখতে পাচ্ছেন, organic coffee বিন, আমাদের দেশি গরুর দুধের মেডিসিনাল ঘি এবং আমাদের কোল্ড প্রেস ভার্জিন গ্রেড নারকেল তেল, এটি আমাদের ওয়েবসাইটে আপনি কম্বো প্যাক আকারে পাবেন। এটি অর্ডার করতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আপনি দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ফোন করে টেক্সট করে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার আছে, সেখানে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে খুব সহজে অর্ডার করতে পারবেন। এটি শুধু ওজন কমানোর জন্যই না, যারা ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে চান, একটা লেভেলের এনে নিয়ন্ত্রণে রাখতে চান, তাদের জন্য একটা পারফেক্ট একটা খাবার। তো সুতরাং আজকে থেকে শুরু করুন। আসসালামু আলাইকুম।